দর্শক বন্ধুরা, হাটের আর একটা সেরা গরু চলে এসেছে আমাদের মাঝে। দেখেন এই এই হাটের ভিতরে সবাই গরুটা দেখতে আসছে। ভাইজান কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
দামোদর থেকে আসছি।
আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
আব্দুল হাকিম ভাই।
আব্দুল হাক হাকিম ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আছে চারটে।
চারটে। এই গরুটা সব থেকে বড় গরু।
হ্যাঁ, এইটাই সবচেয়ে বড়।
আপনার কি মনে হয় হাটের সেরা গরু এটা?
হ্যাঁ, হাটের সেরা গরু এই।
পিছনের সাইডটা দেখেন, লেজ টেজগুলো দেখেন কি চমৎকার, পিঠটা দেখেন। আসলে বাজারের মধ্যে প্রচুর ভিড়, যার কারণে খুব বেশি ভিডিও করা যাচ্ছে না। ভাইজান, এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
ওই আঠাশ মন মতন হবে ভাই।
আঠাশ পন শুধু মাংসই?
মাংস হবে আঠাশ মন।
টোটালে আঠাশ পন মাংস টার্গেট করেছে উনি। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে ছয়টা দাঁত।
ছয়টা দাঁত হয়েছে। মানে মানুষের চরম ভিড়ে আমি ঠিক মতন ভিডিওটা করতে পারছি না। আর কম্বল টম্বলগুলো দেখেন, পাটা গুলো দেখেন, মানে হাতির সমান একটা গরু।
অল সাইডই স্কোয়ার।
পিছনের সাইডটা দেখেন, অল সাইড স্কোয়ার একটা গরু, খুবই সুন্দর লাগলো। কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
দাম চাচ্ছে তেরোশো ভাই।
তেরো লাখ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, যদি কারোর পছন্দ হয় সরাসরি ওনার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। ভাইজান আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
Zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
Zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর। ভাই আসলে গরু রাখার জায়গাটা ভালো পাইনি, খুবই সুন্দর একটা গরু কিন্তু ভালো জায়গায় রাখতে পারেনি।
না না না,
দেখেন মানে বাতাস দিচ্ছে, আমার ক্যামেরাতে ধরছে না, এত বড় একটা গরু। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।